পিস।
4 টাকা পিসের হ্যাঙ্গারও আছে, এগুলো কত?
জি, এগুলা হলো 60 টাকা ডজন, 5 টাকা নাম 1 নম্বর।
আচ্ছা, মানে 5 টাকা পিস পড়তেছে। দেখেন এক নাম্বার, দেখেন এগুলো খুবই 140 টাকা ডজন না,
জি, এটা হলো 110 টাকা পিস ডজন। জি, 23 টাকা।
23 টাকা। যে বড় হ্যাঙ্গার গুলো, এগুলো মাত্র 120 টাকা, তাই তো?
জি জি, এগুলো হলো 70 টাকা ডজন ঝুলানোর জন্য।
কেমন দাম পড়বে এটা?
এটা পড়বো 6000 টাকা। ডল তো 10 নম্বর, 11 নম্বর গার্মেন্টস।
হ্যাঁ, এগুলো 2900 টাকা থেকে শুরু, 29,
হ্যাঁ, আবার বড়, সবচেয়ে বড় স্কেল এগুলার ভিতরে গার্মেন্টস অ্যাক্সেসরিতে লাগে। এগুলো সবচেয়ে 60 ইঞ্চি সবচেয়ে বড়টা।
60 ইঞ্চি স্কেল, এগুলো স্যাম্পল রাখা।
এগুলো সব শুধু স্যাম্পল রাখা।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আমি চাঁদপুর এন্টারপ্রাইজের ওনার মোহাম্মদ জাকির হোসেন।
আচ্ছা, মানে আমাদের জাকির ভাই দোকানের নাম হচ্ছে চাঁদপুর এন্টারপ্রাইজ। জাকির ভাই, কি কি পাওয়া যায়? দেখা যাচ্ছে তো শুধু হ্যাঙ্গার আর হ্যাঙ্গার। আপনি কি হ্যাঙ্গার কি পাইকারি দোকান নাকি?
জি জি, হ্যাঙ্গার পাইকারি দোকান এবং গার্মেন্টস অ্যাক্সেসরিজ এখানে।
আচ্ছা, মানে গার্মেন্টস অ্যাক্সেসরিজ এবং হ্যাঙ্গার, বিশেষ করে হ্যাঙ্গার দেখেন স্তূপ দিয়ে রাখা, এগুলো কি সব স্যাম্পল রাখা?
জি জি জি, স্যাম্পল সব গোডাউনে।
আচ্ছা, এখানে আপনি কত আইটেমের হ্যাঙ্গার হবে আনুমানিক? হ্যাঁ, 200-300 আইটেমের হ্যাঙ্গার শুধু হবে।
অনেক তো 200-300 আইটেম, 200-300 হবেই।
হ্যাঁ, মানে এই যে নর্মাল বাসাবাড়ির হ্যাঙ্গার থেকে শুরু করে গার্মেন্টস এর যে অ্যাক্সেসরিজ এর যে হ্যাঙ্গার গুলো, এই যে এগুলা সবই পাওয়া যায়।
জি,
একেবারে আমি জিজ্ঞেস করি, কম দামি কি হ্যাঙ্গার আপনার পাওয়া যায়?
50 টাকা, 5 টাকা, 5 টাকা পিস, 4 টাকা, 5 টাকা পিস।
একেবারে 5 টাকা পিস, 4 টাকা পিসের হ্যাঙ্গারও আছে, এগুলো কত?
জি, এগুলা হলো 60 টাকা ডজন, 5 টাকা পিস পড়বো।
আচ্ছা, মানে 5 টাকা পিস পড়তেছে। আর 4 টাকা পিসের হ্যাঙ্গারও আছে, মানে 4 টাকা থেকে হ্যাঙ্গার শুরু।
জি আছে সরু
আচ্ছা, আমি যদি জিজ্ঞাসা করি যে 4 টাকার হ্যাঙ্গারটা, এটা আপনার বাইরের খুচরা দোকানে কয় টাকা বিক্রি করে?
4 টাকা, ওটা তো 10 টাকা বিক্রি করে।
মানে প্রায় ডাবল লাভ। হ্যাঁ, ডাবলেরও বেশি লাভ, চাইলে ডাবল লাভও করা যায়।
হ্যাঁ, ডাবল। জি
জাকির ভাই, আমরা তো দেখলাম যে 4 টাকার হ্যাঙ্গারও পাওয়া যায়। আমরা কিছু চাইনিজ আইটেম আপনার কাছে দেখতে চাই।
জি জি,
এই হ্যাঙ্গারে কি সব এগুলো কি সব চায়না না?
এগুলা সব চাইনিজ।
আপনি দুই একটা একটু আইডিয়া দিয়ে দেন কেমন দাম আর কি।
জি, চায়না। এটা চায়না হলো, এটা 10 পিসের 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 10 পিসের 300 টাকা। দেখেন, এটা হচ্ছে মাত্র 30 টাকা করে পিস পড়তেছে, তাই তো?
জি, আর এটা 90 টাকা পিস।
আচ্ছা, এটা হচ্ছে 90 টাকা পিস।
জি, এটা 90 টাকা পিস।
আচ্ছা, একটু দেখান তো কেমন কোয়ালিটি এটা। এটা হচ্ছে 90 টাকা পিস।
এটা AAA।
আচ্ছা, ওকে, জি, তারপরে
আর এটা হলো 103, এটা
103, এটা যারা ব্যবসায়ী তারা বুঝবে, তাই তো?
জি 110 টাকা।
এই 110 টাকা করে পিস। ওকে,
আর এটা হলো 100 টাকা।
এটা 100 টাকা।
জি,
ওকে, জি, তারপরে
তারপরে এই আছে আরেকটা, এটাও 100 টাকা পিস।
এটা হচ্ছে 100 টাকা পিস।
এগুলো সব 100 টাকা, যেগুলো দেখাইতে আছে পিস 100 টাকা, 110 টাকা।
ওকে, হুম
এটা হলো
হুম,
110 টাকা পিস।
110 টাকা পিস। ওকে,
এইটাও 110 টাকা পিস।
হ্যাঁ, 110 টাকা পিস। ও হ্যাঁ, ওকে, দেখি যে তারপরে
জি, আর এইটাও 110 টাকা পিস, এটা 106।
হুম হুম, ওকে, এগুলো সব চাইনিজ আইটেম দেখতেছি।
জি, এটা ভিতরে বিভিন্ন কাজ, জি জি, এগুলো সব বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 110 টাকা।
এটা হলো 110 টাকা। জি, আর এটা হলো 100 টাকা পিস।
ওকে, এগুলো 100 টাকা পিস।
জি
দেখেন এগুলো মাত্র 100 টাকা করে পিস এগুলো।
জি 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 জি।
আচ্ছা, তারপরে এই হ্যাঙ্গারগুলো চাইনিজের প্লাস্টিকের, এভাবে ইনটেক থাকবে।
এটা হলো চাইনিজ, এটা প্লাস্টিকের, এটা হ্যাঁ প্লাস্টিকের, এটা ইনটেক থাকবে।
হ্যাঁ, 100 টাকা।
এটা হলো 100 টাকা।
কালার আছে দুইটা, তাই তো?
হ্যাঁ, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে।
জি, এগুলা এটা হলো কাঠের 1 নম্বর, এটা নাম 1 নম্বর।
কাঠের 1 নাম্বার।
জি, এটা হলো 110 টাকা পিস।
দেখেন এগুলো খুবই, এবং যারা শোরুম ডেকোরেশন করে তাদের জন্য কিন্তু খুবই দরকার এই হ্যাঙ্গারগুলো, তাই তো?
এটার ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে। জি
আচ্ছা, আপনার এই দোকানটা যদি কেউ আসতে চায়, এত বড় একটা দোকান চাঁদপুর এন্টারপ্রাইজ, এখানে হচ্ছে সব এক্সেসরিজ আইটেম পাওয়া যায়, কিভাবে আসবে জাকির ভাই ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চায়?
জি, তো হলো ঢাকার ভিতরে আসলে গুলিস্তান গোলাপ শাহ মাজারের পূর্ব সাইডে, সমবায় টুইন টাওয়ারের নিচতলা, চাঁদপুর এন্টারপ্রাইজ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাউকে জাস্ট বললেই হবে, ঢাকা গুলিস্তানে মাজারের সামনে এসে বললেই হবে যে টুইন টাওয়ার কোনটা, সমবায় টুইন টাওয়ার কোনটা, দেখাই দিবে।
গুলিস্তান। জি, টুইন টাওয়ার সমবায় টুইন টাওয়ার কোনটা?
এবং সেটার এই যে গেটের পাশে কিন্তু ভাইয়ের দোকান।
1062 নম্বর দোকান।
হ্যাঁ, এটা হচ্ছে 62 নাম্বার দোকান, তাই তো?
জি জি,
ওকে, এরপরে এখানে কি আছে, এটা কেমন দাম পড়বে?
এরপর আছে 150 টাকা।
150 টাকা।
জি, এটা।
ওকে,
আর এটা হলো 110 টাকা।
হ্যাঁ, 110 টাকা।
জি
মানে এইরকম আপনার কাছে তো বললেন যে প্রায় 200-300 কোয়ালিটির হ্যাঙ্গার আছে, দেখতে গেলে 2-3 ঘন্টা লাগবে, আমরা এত দেখবো না।
জি, এটা হলো 140 টাকা ডজন, ডজন।
আমরা এবার কি স্যার 140 টাকা ডজন না?
জি,
এগুলো হচ্ছে 140 টাকা ডজন, দেখেন। জি
কোডের ব্লেজার হ্যাঙ্গার আছে, এগুলা 30 টাকা পিস, 20 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে, 20 টাকা, 30 টাকা, 15 টাকা পিস।
হ্যাঁ, 30 টাকা পিস। ওকে ওকে,
তারপরে আছে এই যেগুলা পাইপ, পাইপের ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, যে বিভিন্ন এই যে সাইজ বড় বাচ্চা, ছোটটা হলো আপনার 23 টাকা, হ্যাঁ 28 টাকা, এগুলা 30 টাকা।
পাইপ দেখেন, পাইপ কিভাবে বস্তার মধ্যে রাখা। হ্যাঁ, কত থেকে শুরু পাইপে? ছোটটা কত? 23 টাকা। আর বড়গুলা 30 টাকা। মানে এই যে বড় যেগুলো, এগুলো হচ্ছে 30 টাকা করে।
জি, এগুলা 60 টাকা।
আচ্ছা, 60 টাকা।
তবে এগুলা 1 নম্বর পাইপ কিন্তু 100 টাকা ডজন।
এগুলো 1 নম্বর পাইপ। এটা 250 টাকা ডজন, 120 টাকা ডজন।
জি, এটা আছে 120 টাকা ডজন।
দেখেন এই যে এইগুলো কিন্তু বড় হ্যাঙ্গার, এগুলো যদি আমরা একটা বের করে দেখি, এই যে বড় হ্যাঙ্গার গুলো, এগুলো মাত্র 120 টাকা, তাই তো?
জি জি জি, আর এগুলো আছে 150 টাকা ডজন, আর এগুলো আছে 100 টাকা ডজন।
ওকে, তারপরে 150 টাকা ডজন। এই যে এগুলো 100 টাকা ডজন। এই পার্থক্য কি 120 আর 100-র মধ্যে?
এটা কোয়ালিটির ভিতরে পার্থক্য সমান, আর ওইটাও 18 ইঞ্চি, এটা 18 ইঞ্চি, কোয়ালিটি পার্থক্য।
কোয়ালিটি এগুলো হচ্ছে জাকির ভাইকে বললে জাকির ভাই বলে দিবে, তাই তো?
জি, এটা আছে বাচ্চা বয়েজ হ্যাঙ্গার বলে, এটা 70 টাকা ডজন, এটা 120 টাকা ডজন।
জি, তারপরে হ্যাঁ, ওকে, এটা 120 টাকা ডজন।
জি, এটা হিজাব ওনার জন্য, এটা হলো 80 টাকা ডজন।
এগুলো হ্যাঁ হ্যাঁ, ওকে,
আর এটা হলো শাড়ি থ্রি পিস, এগুলো যে 120 টাকা ডজন।
হ্যাঁ, ওকে,
এটা বাচ্চা হ্যাঙ্গার, এই যে বিভিন্ন তোয়াল টোয়াল ঝুলানোর জন্য, হ্যাঁ দোকান জোড়া অনেক সময় ক্যাপ টাওয়াল, ছোট ছোট টুপি, এগুলো ঝুলানোর জন্য, এগুলো পড়বো 250 টাকা, 100 টাকাতে 250 টাকা, বিভিন্ন কোয়ালিটি আছে।
হ্যাঁ, মানে দোকানে ঝুলায় রাখার জন্য, টুপি এগুলা ঝুলানোর জন্য। এগুলো কেমন দাম পড়বে? 100 টাকা থেকে 250 টাকা।
জি, এটা হলো হিজাব ওড়না।
ওকে, জি, তারপরে কি যাবো না
হ্যাঁ, এটা হলো আপনার
জুতার,
বার্মির জুতা, স্যান্ডেল জুতা, এগুলো রাখার জন্য।
হ্যাঁ, একটু দামটা বলে দেন।
এটা 70 টাকা ডজন, 50 টাকা থেকে 70 টাকা ডজন।
এটা হচ্ছে মাত্র 50 টাকা 70 টাকা।
জি, এগুলো হলো 70 টাকা ডজন।
আর এগুলো কত টাকা থাকে? এগুলো 70 টাকা ডজন, শুধু 70 টাকা কিন্তু, শুধু 70 টাকা।
জি, শুধু 70 টাকা ডজন।
আর এই যে পাশে একটা কি সুন্দর ঘুরতেছে, এটা কি ডিসপ্লে নাকি?
পাঁচ জি, এটা হলো হ্যাঁ ডিসপ্লে। এগুলো হলো শার্ট, গেঞ্জি, থ্রি পিস, শাড়ি, এগুলা ঝুলানোর জন্য।
হ্যাঁ, কেমন দাম পড়বে এটা?
এটা পড়বো 6000 টাকা।
6000 টাকা।
আর এটা যে কোয়ালিটি 100% এগুলো এসএস।
কোয়ালিটি আছে? আচ্ছা,
আর এটা হলো এমএস, যদি এমএস নেয় তাহলে পড়বো 3500 টাকা শুধু।
আচ্ছা, 3500 টাকা এমএস নিলে এরকম সেম।
এই এরকমই এরকমই। এটা একটু সিঙ্গেল, আর হ্যাঁ এটা একটু জি জি 6000 টাকা।
আচ্ছা, এটা সেম কিন্তু, এটা হচ্ছে 3500, এটা হচ্ছে 6000। এসএসটা 6000, এটা 3500।
হ্যাঁ, এটা আছে ফ্লোরিস্টান।
ফ্লোর স্ট্যান্ড মানে আমরা এতক্ষণ যেটা দেখলাম এই টাইপের আর কি, এই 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 টাইপের।
হ্যাঁ, এই যে এটা, এই যে এটা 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 পড়বো 3000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 3000, এই যেটা এটা নাই নাকি পুরোটা এই সেটটা নিলে 3000 টাকা।
হ্যাঁ, এটা এটা পুরাটা এই যে এই সেটটা, এই যে এগুলা, এই যে এটা এটা 3000।
হ্যাঁ, ওকে, এটা। আর ওই পাশে যেটা রাখা আছে এটা
এটার ভিতরে সাইজ আছে, সাইজের ভিতরে ব্যবধান আছে 3000 থেকে 3500 টাকা।
3000 টাকা, 3000 টাকা 3500 টাকা। আর দেখেন 3500 টাকা।
হ্যাঁ, এটার ভিতরেও আছে 3000 থেকে 3500 টাকা।
এই দেখেন হ্যাঙ্গারে কিন্তু এই ডিসপ্লে, মানে এই দোকানে যেদিকে তাকাবেন সেটা কিন্তু হ্যাঙ্গার।
ঢল আছে, বাচ্চাদের ঢল আছে।
আমরা এবার ডলে চলে যাই। কত থেকে ডল শুরু ভাই?
ডল তো 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর, ছোটটা হইলো 12 নম্বর।
হ্যাঁ, একেবারে ছোটটা কত? ছোটটা কত? 12 নম্বর কত?
12 নম্বর এই আসে বিভিন্ন ডিজাইন ইয়া আছে, হ্যাঁ রেটের আছে।
বিভিন্ন ফোন করলে আপনি দাম বলে দিবেন, তাই তো? আমরা কোনো স্ক্রিনে জাকির ভাইয়ের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলেই ভাই হচ্ছে দামের আপডেট সব জানাই দিবে, তাই তো?
হ্যাঁ, ফোনে বললে ডাল দিয়ে।
জাকির ভাই, এবার আমরা কিছু রিং আইটেম দেখি ভিতর থেকে। বাইরে আর কি আছে আপনার এখানে? এটা কি?
আচ্ছা, বাইরের এই যে পোলোর স্ট্যান্ড, এটা চায়না, এটা পড়বো 1700 টাকা।
আচ্ছা, এটা চায় না 1700 টাকা। দেখি একটু আপনাদের বের করে দেখান এটা কেমন আছে। এই যে এখানে ছবি দেওয়া আছে, তাই তো?
এই যে এইটা, এটা ইয়া আছে, বিভিন্ন বড় ছোট আছে, 2000 টাকা আছে, 1700 টাকা আছে।
এই হ্যাঁ, বড় ছোট আছে। আচ্ছা, মানে 1700 টাকা দাম শুরু, তাই তো?
হ্যাঁ, 17, জি, 1500 টাকাও আছে।
1700 টাকা দামটা শুরু, 1500 টাকাও আছে।
এটার মধ্যে কোয়ালিটি আছে, কোয়ালিটি প্লাস বড় ছোট আছে।
ওকে, বিভিন্ন। ওকে,
যে আমাদের সিকল আছে, শার্ট গেঞ্জি ওই যে হ্যাঙ্গার করে ঝুলায় না, ঝুলার জন্য, ডিসপ্লের জন্য এগুলা পিস দেখাচ্ছে 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এরকম এক একটা।
হ্যাঁ, দোকানে ডিসপ্লের জন্য দেখেন অনেক এগুলো কিভাবে বিক্রি হয় দাম? হ্যাঁ, মানে মোট কথা একটা দোকানের ডেকোরেশন অথবা A to Z পাওয়া যাবে, A to Z পাওয়া যাবে।
হ্যাঁ, A to Z পাওয়া যায় একটা দোকান সাজানোর মতো।
আচ্ছা,
তারপর যে বাসার জন্য আপনার গ্রিল হ্যাঙ্গার বলে, এইভাবে ইয়ে করে ঝুলে এভাবে হ্যাঙ্গার করার জন্য।
হ্যাঁ, এবং এটা কিন্তু দোকানে ইউজ করা যায়, শোরুমে ইউজ করা যায়, এটা বাসার জন্য।
হ্যাঁ, শোরুমে এটা বাসার জন্য, গ্রিল বাসার জন্য।
আচ্ছা, ওকে, বাসার জন্য।
এই যে তারপর বাসার দরজার পিছে যে হ্যাঙ্গারটা আছে না, এটা একটু,
হ্যাঁ, দরজার পিছনে। এগুলো কিন্তু সব পাইকারি দাম বলতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এভাবে ঝুলানোর জন্য।
আচ্ছা জাকির ভাই, ঢাকার বাইরে থেকে তো বললেন কেউ যদি আসতে চায় কিভাবে আসবে, কিন্তু কেউ যদি না এসে অর্ডার করতে চায় সেটা
জি হ্যাঁ, অনলাইনে আমরা 64 জেলায় আমাদের মাল যায় প্রায় ডেলি ট্রান্সপোর্টে।
কিভাবে যায়? সেটা ট্রান্সপোর্টে কিভাবে, মানে প্রসেসটা একটু বলে দেন,
ফোন দেবো বিকাশে ও আপনার অ্যাকাউন্টের মাধ্যমে টাকা পেমেন্ট করব, তারপরে আমরা পাঠিয়ে দেবো।
তারপরে হচ্ছে পাঠিয়ে দিবেন।
জি
মানে স্ক্রিনে যে নাম্বার দেখতেছি জাকির ভাইয়ের, এই নাম্বার প্রথম ফোন করে ভিডিও কল দিয়ে মাল অর্ডার করলো, আপনি মালটা পাঠিয়ে দিবেন, সে হাতে পাওয়ার পরে পেমেন্ট করবে।
জি জি জি
খুব সহজ।
হ্যাঁ, পেমেন্ট ওই আপনার নাম্বার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যোগাযোগ করলে আপনি কিভাবে পাঠান যায় ওটা ইয়ে করে দেবো।
আচ্ছা, ওকে, এবার কি দেখবো?
এইগুলো হলো মেশিনের পার্টস পাতি।
দেখেন হ্যাঙ্গার কিন্তু এখানেও আছে অনেকগুলো, এগুলো আমরা সামনে দেখছি কিন্তু, এগুলো কিন্তু সামনে দেখছি কি পরিমাণ স্টক।
হ্যাঁ, আবার আয়রন আছে আমাদের, আয়রন থিনার।
একটু আইডিয়া দেওয়া যাবে কিনা দামের?
এটা হলো আয়রন, আয়রন হলো আপনার হ্যাঁ বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, গার্মেন্টস এর আয়রন আর কি।
এটা হলো 2900 টাকা, 2900 টাকা হাইস্ট 7000 8000 পর্যন্ত আছে এক একটা আয়রন।
আচ্ছা, এটা 2900 টাকা। আচ্ছা, দেখেন এভাবে কিন্তু পুরো ইনটেক প্যাকেট থাকবে।
হ্যাঁ
এগুলো গার্মেন্টস ইউজ করে, এই যে সাথে কিন্তু এটাও দেওয়া থাকবে, তাই তো?
এই যে, হ্যাঁ এই যে গার্মেন্টস।
এই যে দেখেন, এগুলো 2900 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আবার থিনার আছে, থিনার মেশিনে যে জামা কাপড় পরিষ্কার করে না, ওই থিনার এটার ভিতরে ইয়ে করে রাইখা তারপরে স্প্রে করলে ওই ময়লাগুলো উঠতে যায়।
2900। হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হলো থিনার মেশিন।
ওকে ওকে, ফিনার মেশিন ফ্যাক্টরিতে যারা ইউজ করে ইয়ে করে।
এটা বড় বড় ফ্যাক্টরি আছে না, ফ্যাক্টরিতে বেশিরভাগ ইউজ করে, ওই নর্মাল এগুলা আসলে যায় না।
ওকে, এখানে দেন সুতার, দেখেন সুতার কিন্তু সব বস্তা।
এটা হলো সুতা, বিভিন্ন কোয়ালিটির আপনার হাজার হাজার প্যাকেট সুতা, সমস্যা নাই, যার যা লাগে বড় বড় পাট, জি জি দেওয়া যাবো বড়, জি হোলসেল।
আচ্ছা, সুতা দেওয়া যাবে এবং পুরোটা হোলসেল রেটে দিবেন, হোলসেল রেটে দিবেন।
তারপর আছে ডস্টিং, ওই যে যে কোমর ইয়া ট্রাউজার আছে না, ট্রাউজার, হ্যাঁ ফিতাগুলা, এই যে ট্রাউজারের ফিতাগুলা, এই যে এই বিভিন্ন রকম ফিতাগুলা, এই যে এগুলা, এগুলা কোমরে ওই যে ট্রাউজারের জন্য।
আচ্ছা, হ্যাঁ, ট্রাউজারের যে ফিতাগুলো আর কি, হ্যাঁ, দেখেন বিভিন্ন রকমের কিন্তু, বিভিন্ন রকমের। আচ্ছা, হ্যাঁ, ওকে ওকে।
তারপর আছে প্যাটার্ন বোর্ড,
তারপরে প্যাটার্ন বোর্ড, এগুলো কিন্তু এখানে পাওয়া যাবে, দেখেন।
হ্যাঁ প্যাটার্ন বোর্ড। তারপর আছে এই যে পিউজিং, যা বলে ওই যে ইয়া করার জন্য, শার্ট পাঞ্জাবি এগুলা ইয়ে করার জন্য।
হুম হুম, ওকে, তারপরে এই সুতাও পাওয়া যাবে,
তারপর আছে এগুলো ওই মালটাল এগুলো বাঁধার জন্য এই সুতাগুলা, জি লক সুতা,
এই সুতাও পাওয়া যাবে। মানে সুতা বাঁধা থেকে শুরু করে পলি সবই পাওয়া যাবে এখানে, সবই পাওয়া যাবে।
জি জি জি।
জি,
এগুলো হলো টুইল টেপ বলে এগুলারে, টুইল টেপ।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আছে লক সুতা,
জাকির ভাই, দেখতেছি তো এক্সেসরিজ এর যে আইটেম গুলা একেবারে আপনার ছাদ থেকে ফ্লোর পর্যন্ত শুধু রাখা, শুধু রাখা, হ্যাঁ?
জি জি
শুধু মাল আর মাল। গোডাউনও তো আছে আপনার নিশ্চয়ই?
জি জি গোডাউন আছে, দুইটা গোডাউন আছে দুতলা।
গোডাউনও আছে, মানে এখানে স্যাম্পল রাখা, জাস্ট স্যাম্পলের এই অবস্থা।
এই শুধু স্যাম্পল, এদিকে শুধু স্যাম্পল।
আচ্ছা, এখানে কি পলি দেখতেছি, একটু দাম বলে দেন, আইডিয়া দিয়ে দেন।
যে এটা হলো পলি হলো জার্সি শার্ট গেঞ্জি গুলো আছে না, ওটা হাই কোয়ালিটি, ওই ওই ইয়াগুলা, এগুলা পলিগুলা, পলিগুলা জি, এগুলা বান্ডেল হিসাবে কোনো 100 পিসের, হ্যাঁ 100 পিস 500 550 টাকা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সেই পলিগুলো এখানে, এগুলো কিভাবে বিক্রি হয়? বান্ডিল হিসেবে। আচ্ছা, 100 পিস 550 টাকা, একেবারে কম দামে যদি নিতে চায় কেউ।
এই জি, এই তো কম দামে নিলে আবার আছে আপনার 200 পিস হলো 390 টাকা,
আচ্ছা, 200 পিস 390 টাকা থেকে দাম শুরু, আবার 100 পিস 500 টাকাও সেটাও আছে।
300, হ্যাঁ 500 টাকা 550 টাকা, জি।
ওকে,
বা দাম উঠানামা করে অনেক সময়, হ্যাঁ জি।
দাম ওঠানামা করে। আচ্ছা, যে আইটেম গুলো আমাদের দেখাইলেন এগুলো কিন্তু, আচ্ছা, এই নর্মাল যে সাদা পলি সেগুলো কিন্তু পাওয়া যাবে।
তারপর আপনার ইয়া পলি আছে
এগুলো কি পাউন্ড হিসেবে বিক্রি হয়?
পার্সেল, না না এগুলো পার্সেল পলি, ওই যে বিভিন্ন মাল ঢুকে যে বিভিন্ন জায়গায় ইয়ে করে না, কুরিয়ার করে, ওই পার্সেল গুলো, হ্যাঁ সেটা পাওয়া যায়।
পার্সেল পলি। আচ্ছা, সেটাও পাওয়া যাবে। আচ্ছা, ওকে। আর সুতার তো আইটেম এখানে দেখিয়ে যাইতেছে।
তার হ্যাঁ সুতার আইটেম আছে, এই যে হ্যাঙ্গা ইয়া গাম টেপ আছে, স্কেল, আপনার বিভিন্ন ট্যাগ,
হ্যাঁ হ্যাঁ, স্কেল গুলো আছে, সুতা আছে এখানে আছে।
বিভিন্ন এই যে হ্যাঁ এই যে বড় সবচেয়ে বড় স্কেল, এগুলার ভিতরে গার্মেন্টস অ্যাক্সেসরিতে লাগে, এগুলো সবচেয়ে 60 ইঞ্চি সবচেয়ে বড়টা, হ্যাঁ এগুলো সব গোডাউনে আছে, এগুলো স্যাম্পল আমার,
60 ইঞ্চি স্কেল, দেখেন 60 ইঞ্চি কিন্তু স্কেল। হ্যাঁ, ওকে। তারপরে এই যে এখানে রিবন আছে নাকি, এগুলো রিবন বলে।
এগুলো হ্যাঁ রিবন।
হ্যাঁ হ্যাঁ, ট্যাগ পিন,
তারপর এগুলো আছে এই যে ট্যাগ পিন, কেচি, ট্যাগ পিন।
দেখেন কি পরিমাণ এখানে।
তারপরে আপনার আমরা কি যে প্রাইজ মেশিন, এই যে এটা দেওয়া এই ট্যাগ পিনের
প্রাইস মেশিন,
ওই যে এর জন্য এটা ট্যাগ পিনের, হ্যাঁ ট্যাগ পিনের, ওই যে ট্যাগ পিন লাগে ওই যে শার্টে গেঞ্জিতে লাগায় না মেশিনে, ওই ট্যাগ পিন গুলো।
এটা কি ট্যাকপিন? এটা হচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ, সেগুলা। ওকে, তারপরে
জি। তারপরে আছে সাইজ লেভেলে যে ফ্যাক্টরিতে,
সাইজ লেভেল দেখেন, সাইজ লেভেলে কিন্তু এখানে বিভিন্ন রকম সাইজ লেভেল লাগানো আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা আছে এই যে প্রাইজ মেশিন দেখেন,
প্রাইস মেশিন, ওই দেখেন প্রাইস মেশিন এরকম।
ওই যে টালি, এই যে সব A to Z আপনার একটা দোকানের জন্য।
হুম হুম, এই যে এগুলো হচ্ছে প্রাইস মেশিন।
এই যে
কেচি দেখেন, কেচির কিন্তু হিউজ কালেকশন।
হ্যাঁ,
কেচি কত থেকে দাম? এই কেচিগুলো কত করে দাম এখানে?
এগুলো হলো 320 টাকা, 20 টাকা পিস।
320 টাকা করে।
আর এগুলো হলো 120 টাকা।
ওকে ওকে, এগুলো 120 টাকা, এগুলো 120 টাকা, অভাব নাই।
এগুলো বিভিন্ন অভাব নাই, এগুলো স্টক এই যে আমার গোডাউনে সব এইগুলো, এগুলো সব শুধু স্যাম্পল রাখা গেলে কাটা, তারপরে মেশিনের light, light, bobbin case, bobbin ইত্যাদি ইত্যাদি, এই যে অনেক কিছু A to Z।
এগুলো স্যাম্পল রাখা। জি। হুম হুম হুম,
এই যে আপনার যা লাগে একটা ফ্যাক্টরির A to Z আমার কাছে আছে।
হ্যাঁ, ফ্যাক্টরি A to Z, মানে গার্মেন্টস factory A to Z।
হ্যাঁ, garments A to Z, পার্টসপাতি,
এই দেখেন সবকিছু আছে, পার্টসপাতি সবকিছু পাওয়া যাবে, ফেভিকল থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে।
পার্টসপাতি। আগে দোকান ডিসপ্লে করার জন্য শার্ট গেঞ্জি ট্রাউজার ঝুলানোর জন্য আগে ওয়ালের ভিতরে এইভাবে ফিটিং করতো, এখন আর করা লাগে না এগুলা।
হুম হুম হুম, আচ্ছা, ওয়াল ছিদ্র করতে হবে না।
এগুলা হ্যাঁ, একবার হ্যাঁ, যেই কোনো A to Z যেই কোনো আইটেম আমরা ঝুলান, যেমন এগুলা আছে না, এই সেনগুলা আপনার এভাবে আগে ফিটিং করবেন সিরিয়ালে 1 2 3 এভাবে সিরিয়াল করুন।
হ্যাঁ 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 হ্যাঁ,
ধরেন এই যে এক্সাম্পল দেখেন,
হুম,
এই যে এটা আমি ইয়ে করলাম, হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আমি ঢুকিয়ে দিলাম
এই যে এটার মধ্যে ঢুকাই দিল। হুম, ছিদ্র করা লাগবে না, জাস্ট এই পাশের যে ইয়াটা।
না, একবার শুধু ছিদ্র করবেন, এই যেটা ছিদ্র করে ঢুকিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন এক্সাম্পল কি দিবেন এটার ভিতরে,
হুম, এই যে এর মধ্যে অনেকগুলো আছে, যেটা আপনি দিতে চান, যেভাবে দিতে চান সেভাবে দিলেই হবে।
হ্যাঁ, যেমন আপনি একটা ফুটবল রাখবেন, ফুটবল রাখলে এই যে ফুটবল,
হ্যাঁ দেখেন, ওকে, ফুটবল, বাস্কেটবল, হ্যাঁ,
হ্যাঁ, আবার ধরেন আপনি এখন ফুটবলের সিজন আছে, ফুটবল রাখবেন, ফুটবল সিজন শেষ হয়তো বা র্যাকেট, একটা র্যাকেট ঝুলাইবেন, র্যাকেট ঝুলাইলে আপনার এই যে এটার ভিতরে র্যাকেট সিরিয়াল এইভাবে র্যাকেট এভাবে দিয়া সিক দিয়া র্যাকেট ঝুলাইলেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আছে আপনার কেট জুতা ঝুলাইবেন, কেট জুতা এই একটা একটা করে এরকম সিরিয়াল দিয়ে আপনি দিয়ে মানে কেট জুতা একটা একটা এভাবে সিরিয়াল দিয়ে আপনি ইয়ে করতে পারবেন।
হ্যাঁ, এটা জাস্ট খুলে, মানে এই একটা দিয়েই সারা বছর চলতে পারবে, তাই তো?
হ্যাঁ, একটা দেয়া। আবার দেখা গেছে কি আপনি এটার ভিতরে আপনার শার্ট গেঞ্জি ঝুলাইলেন, এটা সরিয়ে দিলেন, এটা সরিয়ে দেয়া, হ্যাঁ, এটার ভিতরে শার্ট গেঞ্জি ঝুলাইলেন, আপনি এটা দিলেন, এটা দিয়া, হ্যাঁ, এটা দিলেন, এটা দেওয়ার পরে আবার ওই উপরেতে এভাবে শার্ট ঝুলাইলেন, আবার দেখা গেছে কি
হুম হুম, দিয়ে শার্ট গেঞ্জির জন্য। হুম হুম হুম, হ্যাঁ, এটা দিয়ে, হ্যাঁ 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 দিয়া, হ্যাঁ, এই নিচে হচ্ছে এভাবে, মানে একটার মধ্যেই সারা বছর যা ইচ্ছা তাই আপনি রাখতে পারবেন।
নিচে আবার এইভাবে দিলেন। গ্লাস, আপনি ফুটবল রাখেন, তাক বানান, আপনার র্যাকেট সিক যা আছে একটা স্পোর্টস দোকানে, আর কোনো কাপড়ের দোকানে আর কোনো ইয়ে করতে হবে না।
হুম হুম, অথবা একটা কাপড়ের দোকানে। হুম, ওকে।
যারা 64 জেলায় ব্যবসা করেন, যদি আমাদের কাছে আসেন একবার ট্রাই করে দেখেন, অন্তত 20,000 টাকার যদি মাল নেন আপনি, অন্তত 2,000 টাকা হলে আপনি সেভ পাবেন। আপনারা আমার কাছে আসবেন, আমার দোকানে আসবেন, সাত দাওয়াত রইল। যদি দেখেন পছন্দ হয়, কিছু কম হয়, তাহলে আপনি আমার সাথে আমার যে প্রোডাক্ট আছে নিয়ে যেতে পারবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.